सरस्वती महाभद्रा महामाया वरप्रदा श्रीप्रदा पद्मनिलया पद्माक्षी पद्मवक्त्रका शिवानुजा पुस्तकभृत् ज्ञानमुद्रा रमापरा कामरूपा महाविद्या महापातकनाशिनी।
Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি। তোমরা জানি যে আমার শ্রীলঙ্কার ভ্লগগুলো দেখছো, তার মাঝখানে সরস্বতী পুজো পড়ে গেছে, তো সেই জন্য সরস্বতী পুজোর ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। শ্রীলঙ্কার পরের ব্লগগুলো, পরের পার্টগুলোও চলে আসবে খুব তাড়াতাড়ি। তো চলো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এবারে আমরা আমাদের কোঅপারেটিভে প্রথমবার পুজো করতে চলেছি। আমরা মেয়েরা মিলে ছোট বড় সবাই একসাথে শুরু করেছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, তো সেই জন্য আজকে আমরা এখন সবাই একসাথে মিলে নিচটা আমাদের সাজাবো। আমাদের নিচে গ্যারেজ পোর্শনে পুজোটা হবে, তো সেই জায়গাটা এখন সাজানো হবে। আমাদের বাজার হয়ে গেছে, ঠাকুর আনা হয়ে গেছে। তো চলো এখন সবাই আমরা একসাথে মিট করব, নিচে যাই, গিয়ে যা যা সাজানো হবে, যা কিছু করা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ।
হুম, মিঠাই একটা কিছু
হাত জুড়ে যাবে তারপর।
যে মনে হয় মেয়েদেরই।
মেয়েদেরই। বাবু তোর ঘাড়ে পড়বে মিঠাই।
মিঠাই, এই মিঠাই এদিকে আয়।
কি বড় বড় মশা রে বাবা।
এই যে এরকম তিনটে আছে, একটা একটা বই ঠাকুরের।
হ্যাঁ, আমাদের এখন সরস্বতী ঠাকুর সাজানো চলছে। যে অদিতি দিদের ওপরে থাকে, সবাই মিলে একসাথে খুব আনন্দ করে সব সাজানো হচ্ছে। প্রথম বছর পুজো, তাই না? মানে কিরকম লাগছে?
অফকোর্স আমাদের
সেই আমাদের সবারই প্রথম। হ্যাঁ, এখানে এখন আলপনা দেয়া চলছে।
ব্লগ হচ্ছে,
হ্যাঁ হবে তো। হ্যাঁ,
কি করতে লাগলো?
ধরছে না, দেখেছিস কালারটা?
ধরে যাবে, আমি জল দিয়েছি তাই।
মিঠাই খুব সুন্দর কাঁঠাল বানিয়েছে।
এটা কি আঁকছিস তুই? কি আঁকছ এটা?
আঙ্গুর।
सब लोग ने आए यार।
না, ওদের ছোট ক্লাসের টিচার, তোর তো বড় ক্লাস।
মিঠাই
হ্যাঁ, বাট আমি কাউকে চিনি না।
यानी साठ डिग्री पकड़ाना पड़ेगा।
কে পৌলমী ঘোষ কেমিস্ট্রি?
तीन सौ साठ डिग्री होता है ना, तो छत्तीस साठ डिग्री निकलेगा फोर्टी।
कौन?
ये तो नब्बे हो गई, साठ इधर होगा।
আজ আমি বলছি আমি রান্না করবো,
সেটাই তো বললো বিকাশজি যে নিতে পারবে না ওয়েট।
না না, কিছু হবে না, লেগে গেল আর সবই হালকা।
आप पेंटिंग खत्म हो गया, छोड़ दो। खत्म हो गया, पीछे हो
পেয়ে দিবি।
হ্যাঁ
करना है उस तरफ से जाओ।
হ্যালো, শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন নিচে যাচ্ছি। তো ঠাকুরমশাই চলে আসবে, তো চলো সমস্ত কিছু দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। একটু দেরি হয়ে গেছে নিচে রেডি হয়ে মিঠাইকে রেডি করাতে, তো চলো আগে নিচে যাই, তারপরে বাকি কথা হচ্ছে। তাও তুমি ওখানে যাও।
অন্ধকার আসছে পুরো।
ঠিক আছে, অন্ধকারই করবে।
না, এই তো তোর ফোনে আমি পারি না। এটা চিড়ের মোয়া নিয়ে আসুনি তো।
তো এই যে আমরা এখন রেডি হয়ে চলে এসেছি, মিঙ্কিও চলে এসেছে
একটু সোজা।
Vlog.
ওইদিকে। এই যে আরেকজন,
Mamma say hi. Say hi.
হ্যাঁ, আর যে অদিতি বসে আছে। আস্তে আস্তে সবাই নামছে এখন, ঠাকুরের মুখটা খোলা হলে এবার আস্তে আস্তে সব রেডি করা হবে। ঠাকুর মশাই এক্ষুনি চলে আসবে। এই যে আমাদের ঠাকুর।
খায় না তো ঠিক আছে, জানিস না।
জানিস না, এটাকে বলে শাক আলু।
খেয়ে দেখিস আজকে।
না, ওর কন্টিনেন্টাল খাবারের মতোই।
ওই জন্য পাশাপাশি বসেছে না দিদি আর বোন, কেউই কিছু খায় না।
হ্যাঁ, কেউই কিছু খায় না। না, ও তো তাও কোথাও একটা নিয়ে গেলে কিছু একটা টাইপ তো খায়, এ তো ও তো কিছুই খায় না।
না, ও ঠিক ওইগুলো খাবে, মিঙ্কি যেগুলো খায়।
এই যে আমাদের ছোটরা এখন সব জোগাড় করছে, এবারে কাজে সবাই ভীষণ মন দিয়ে কাজ করছে তিনজনে। সব থেকে মন দিয়ে কাজ করছে মিঠাই, প্রচন্ড সিরিয়াস। বাবা আবার আর চোখে দেখছে না।
মিঠাই কি করছো তুমি? গ্রেপস টানছো? আচ্ছা ঠিক আছে। বাচ্চা পাটি হ্যালো করো, হ্যালো সবাই হ্যালো করো, হ্যালো
Kriyansh hello,
Kriyansh hello
Kriyansh
একবার।
ওই যে মাটি
না, ওই দিকেই তোমাকে দিতে হবে, ওই হাতেই দিতে হবে।
এই ওই বড় আলাদি মাসি বড় ব্যাগটা নিয়ে এগুলো একটু ইয়ে করে দিও তো, যেগুলো তোমার ইয়ে।
হর হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি।
ঠাকুরমশাই আমাদের পুজো করেছিল না?
হুম, চালু হয়ে গেল।
আপনি ব্রাহ্মণ নন, হয়তো ব্রাহ্মণী।
আনন্দং পরম সুখদাং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং ত্রিগুণরহিতং তত্ত্বমৎসা বিদর্শনম একং নিত্যং বিমলমচলং সর্বদে সাক্ষীভূতং আবাত নারায়ণ আছেন, নারায়ণকে গুরু কল্পনা করে গুরু জ্ঞানে অঞ্জলি দিয়ে দেন।
সবাই এখানে দাও, একসাথে গিয়ে ফেলে দাও।
হ্যাঁ। ওম গং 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 এই তস্মৈ বন্যদীপায় নমঃ, বন্যদীপায় নমঃ, বন্যদীপায় নমঃ, ওম
आ जाओ, वो तो आओ और यहाँ पे भगवान के पास
लो बाबा लो, चलो प्लेट लाओ, चलो इधर साइड आओ, इधर साइड आओ, उठा के आओ।
बुंदिया
তো আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খাচ্ছি সবাই।
মানুষকে।
वरदे वरदे वीणावादिनी वरदे, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे। वरदे वरदे वीणावादिनी वरदे। काट अंध उड़ के बंधन स्तर बाह जननी ज्योतिर्मय निर्झर, कलुष भेद तम हर प्रकाश भर, जगमग जग कर दे। वरदे वरदे वीणावादिनी वरदे वरदे वरदे।
তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ একসাথে সেটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো তা আমাদের মেনু হচ্ছে, অদিতি একটু বলে দাও আমাদের মেনু কি।
আমাদের মেনু লুচি, কাশ্মীরি আলুর দম, Veg fried rice, Navratna korma আর রসগোল্লা, গুড়ের রসগোল্লা।
কাশ্মীর আলুর দম, গুড়ের রসগোল্লা। তার কারণ হচ্ছে আমাদের এই সোসাইটি সোসাইটিতে আমাদের বাঙালি বাদেও মানে আমাদের আমরা দুজনই খালি বাঙালি, বাকি আর পাঁচজন হচ্ছে অবাঙালি। তো সেই জন্য আমাদের সব দিক মিলিয়ে মিশিয়ে সব কিছু করতে হয়েছে। তো যাই হোক, তো এবারে খাবার প্রথমে বাচ্চাদের দেওয়া হবে। ওখানে লুচিটা আমরা অর্ডার করিনি, লুচিটা আমাদের নিজেদেরই ভেজে নেওয়া হচ্ছে গরম গরম। তো আগে বাচ্চাদের দিয়ে দেওয়া হবে।
अच्छा जग है, पानी कैसे निकालेंगे?
गरम है, गरम है, मम्मा छुए मम्मा खिलाई देगी। गरम है ना?
মানে ও এখানে বসে খাবে।
ध्यान खा लेगा फिर साइकिल चलाएगा। खा लो फिर साइकिल चलाएगा।
और एक आलू दो।
एक बस एक आलू उसमें दे दीजिए। क्या
इधर इधर
गरम है, उसको फूटो कर दो।
नहीं नहीं नहीं
চন্দ্রাবতীজির হিন্দি মানে ফুটো কর দো।
খাবার।
लोग खड़ा होकर खा रहे हैं।
আচ্ছা, খানা कैसा है?
बहुत ही अच्छा है।
তোমার কোনো
बोल दिया कैमरे पे और आप इससे मुकर नहीं सकते।
আচ্ছা,
ये क्या विकास जी के राकेश जी के लिए? ओ तो तो ठीक है।
কেমন আছে খাবারের টেস্ট? কেমন খাবারের টেস্ট কেমন? उन्नति क्या सोच रही हो? कुछ नहीं। अच्छा, आई आई जामा नाम विकास जी खाना अच्छा है ना?
বাবা আর
প্রিয়াঙ্কা খেতে পারছে না, ভিডিও করা হচ্ছে বলে।
কেন কেন ভিডিও করা হলে প্রিয়াঙ্কা খায় না? কে
ছোট ছোট একটু খানা পড়েগা ভিডিও।
मन नहीं कर रहा है।
चलिए आप खाइए, पीछे आ गया हूँ।
তো আমাদের পুজো হয়ে গেছে খুব ভালোভাবে, তো তোমরা দেখলেই। তারপরে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আমরা এখন সাড়ে তিনটে বাজে চলে এসেছি এখন ওপরে একটু রেস্ট নিতে, কারণ সাড়ে চারটের সময় ঠাকুরমশাই আবার আসবে। এখন আর কি দধিকর্মা হবে, মানে করিয়ে দেবেন উনি, আর ঘটে বিসর্জনটাও করিয়ে দেবেন, কারণ না কালকে আবার বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, তখন আবার বিসর্জন করা যাবে না, শুক্রবার অবধি রাখতে হবে। তো সেই জন্য আবার সাড়ে চারটের সময় আমরা সবাই নিচে যাব। তো চলো তোমরা সবাই সাথে থাকো, কেমন লাগলো দেখো। ফার্স্ট টাইম আমরা এই সবাই মিলে একসাথে আমাদের কোঅপারেটিভে পুজো করছি, তো খুব ভালো লাগছে, মানে একটা আলাদাই এনার্জি। তো চলো পরে আবার আসছি।
বিষ্ণুবে নারায়ণ বিষ্ণুবে নারায়ণ নমঃ তদ্বিষ্ণু পরম রামায়ত বৃহস্পতি যুক্তমিমং তন্নো প্রতিষ্ঠাং যুক্তং সংযং দদাতু বিশ্বে দেবাশয়মাদয়ন্ত মং প্রতিষ্ঠা আশ্রয় প্রাণ প্রতিষ্ঠন্দু আশ্রয় প্রাণ করন্তু জয় আশ্রয় দেবোত্ত সংসারে।
হ্যালো, তো আজকে ষোলো তারিখ, চোদ্দো তারিখ সরস্বতী পুজো ছিল, তো আজকে ঠাকুর বিসর্জন হবে, তো তারই প্রিপারেশন চলছে এখন। তো এখন যাব আগে ঠাকুরকে বরণ করে নেব, তো তারপরে আমরা বিসর্জন দিতে যাব ঠাকুরকে সবাই মিলে একসাথে, তাই তো? তোমার কেমন লাগলো আজকে, মানে এই বছর সরস্বতী পুজো তোমার কেমন কেটেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ।
খুব মজা করেছো?
হ্যাঁ।
আচ্ছা, তো চলো তোমরাও সাথে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
हाँ, असेंबली तो होते ही है, बीएमएस में तो असेंबली।
सरस्वती महाभद्रा महामाया वरप्रदा श्रीप्रदा पद्मनिलया पद्माक्षी पद्मवक्त्रका शिवानुजा पुस्तकभृत् ज्ञानमुद्रा रमापरा कामरूपा महाविद्या महापातकनाशिनी।
হ্যাঁ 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 হ্যাঁ।
महाशया मालिनी च भोगा महाभुजा महाभागा महोत्साहा दिव्याङ्गासुरवन्दिता महाकाली महापाशा महापारा महावृषा सीता च विमला
মাইকি জয় জয়। এবছর আবার হবে, আবার হবে।
বাবা বাবা
विश्वा विद्युन्माला च वैष्णवी।
কেন ওটা
चन्द्रिका चन्द्रवदना चन्द्रलेखा विभूषिता सावित्री सुरसा देवी दिव्यालङ्कारभूषिता वाग्देवी वसुधा तीव्रा महाभद्रा महाबला भोगदा भारती भामा गोविन्दा गोमती शिवा।
সরস্বতী মাই কি জয় জয় জয়, আবার হবে, জয়। আসতে
जटिला विन्ध्यवासा च विन्ध्याचलविराजिता चण्डिका वैष्णवी ब्राह्मी ब्रह्मज्ञानैकसाधना सौधामिनी सुधा।
সাবধানে, জয়, আবার হবে। চলো সবাই ধরে থাকবে। আসছে বছর, আসছে বছর।
আবার হবে এটা কি ভ্যানে চড়া?
তো আমরা ঠাকুর বিসর্জন দিয়ে চলে আসলাম, খুব মজা হয়েছে। কোথায় গেছিলাম আমরা?
কৈলাসে।
হ্যাঁ, মিঠাইয়ের কথা আমরা একদম কৈলাসে গিয়ে সব মা সরস্বতীকে দিয়ে এসেছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে বেল বাটনটাকেও ক্লিক করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটসগুলো পেয়ে যাবে। আর শ্রীলঙ্কার ভ্লগ নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি চলে আসছে, সাথে থেকো সবাই।
অবশ্যই তোমরা আমার নতুন নতুন ভিডিও দেখতে পারো, অবশ্যই তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিন, পরে আমার নতুন নতুন আপডেটগুলো দেখতে পাবে। আজকে টাটা।
টাটা।
मुण्डकाय प्रहरणा धूम्रलोचनमर्दना सर्वदेवस्तुता सौम्या सुरासुरनमस्कृता कालरात्रि कलाधारा रूपसौभाग्यदायिनी वाग्देवी च वरारोहा वराही वारिजासना।